মেটাফর কবি অদিতি চক্রবর্তী। এসো নিখিলেশ, পোশাক খুলে এসো, ভোর হতে কাক ডাকা বাকি। এ যাবৎ সব ঠিকই ছিল, তোমার বেসামাল গোড়ালি আমার ছিটকিনির সবাক সময়, অতৃপ্তি আর ছটফটানি বুকে নিয়ে শুয়ে আছে বরফ ঠান্ডা ফুলচাপ চাদরটা। রাগে, দুঃখে, অপমানে কতবার যে রুমাল হতে চেয়েছে, ঠোঁটের পর ঘাম শুকোবার আগে এসো নিখিলেশ, হেরে যেতে যেতে আরও একবার রং বদলানো খেলা খেলি।